বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত একটি বিষয় হচ্ছে হাসনাত আব্দুল্লাহর একটা ফেসবুক পোস্ট। সেই পোস্টের একটা সামারি হচ্ছে এইরকম: এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না, হাসনাত আব্দুল্লাহ। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। এটা কালবেলা থেকে এখন আমি পড়ছি। তার আগে একটু কথা বলে নিই যে চ্যানেল 16 আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। যারা চ্যানেল 16 সাবস্ক্রাইব করেছেন খুব ভালো কথা, সঙ্গে থাকবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক, কমেন্টস করবেন। যাই হোক, আলোচনায় ফিরে আসি। সবচেয়ে আলোচিত বিষয় এখন হাসনাত আব্দুল্লাহর একটি পোস্ট। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। কেন জানি না? যদি কোনো অপরাধ করে থাকে, অপরাধ যদি হয়ে থাকে যে কারো, তার কি হবে সেটা সে কিভাবে জানবে? জনগণ সেই সিদ্ধান্ত নেবে। আরেকটি বিষয় হচ্ছে ফেসবুক পোস্টটি ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জেনেছেন, সেনাবাহিনীর সাথে তার কথা হয়েছে, তারা দুই তিনজন গিয়েছিল সেখানে এবং সেনা কর্মকর্তারা সেখানে ছিলেন। তারা দেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সমন্বয়কদের সাথে, মানে নাগরিক কমিটির সাথে কথা বলেছেন। তার আগে আমি আরেকটা কথা বলে নেই, নাগরিক কমিটি এখন কে? এরা তো সাধারণ মানুষ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বা অন্যান্য দল যারা আছে, আওয়ামী লীগ, সবার মতো সাধারণ মানুষ, রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের সাথে মানুষ যে ধরনের আচরণ করে সেই ধরনের আচরণ পাবে। সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোর সাথে যেভাবে বিহেভ করে, অথবা রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের সাথে যে বিহেভ করে, সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোকে বা নেতাদেরকে যেভাবে ট্রিট করে, হাসনাত আব্দুল্লাহরাও তাই, সেভাবেই তাদের সাথে কথা বলা হবে। এখন তারা তো আর কেউ সমন্বয়ক না, বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো নেতাও না। এখন তারা দেশের সাধারণ মানুষ, একটা বিতর্কিত কাজ করেছে, সেই জন্য তারা স্পেশাল হয়েছে, তারা বিতর্কিত এবং তাদের সেই জবাব তারা দিতে হবে। কিন্তু তার আগে এখন বলে নেই, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি করার পর থেকে তারা বাংলাদেশের একদম সাধারণ মানুষ, একদম সাধারণ রাজনীতিবিদদের মতো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিতে যেমন রাজনৈতিক নেতারা আছেন, তাদেরকে যেমন একজন সাধারণ মানুষও কথা বলতে পারে অথবা অধিকার আদায় করে নিতে পারে, দাবি জানাতে পারে, এরাও একদম তাই। সো একদম সাধারণ মানুষের মধ্যে এখন কথা বলতে হবে। সেনাবাহিনীর সাথে কি কথা হয়েছে, সেনাবাহিনীর মুখোমুখি আপনারা দাঁড়িয়েছেন, এটা এক ধরনের উদ্ধত্ত। এখন সেনাবাহিনী এতদিন এই সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী আন্দোলনের এদেরকে সহযোগিতা করেছে। দেশ আজ এক বিশৃঙ্খলায় পরিণত হয়েছে। এখন আর তাদেরকে সেনাবাহিনী বা পুলিশ কেউ সহযোগিতা দেওয়ার কোনো কারণ নেই। তারা এখন যেখানে যাবে দাঙ্গা হাঙ্গামা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেরকম, একদল আরেক দলকে ধরতে চায়, খেতে চায়, মারতে চায়, সেটাই হবে। বরিশালে নাহিদ ইসলাম গিয়েছে ক্ষমতার বাইরে থেকে, হ্যাঁ, সাধারণ মানুষ, রাজনৈতিক দল, কমিটি নিয়ে এই ঘটনা হবে, সেই ঘটনা হবে, হামলা হবে, পাল্টা হামলা হবে, এগুলো মানতে হবে, দেখতে হবে, সেগুলো সামনে অপেক্ষা করছে আপনাদের জন্য। যাই।